সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা শুনেছেন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়ে সব আসামিকে খালাস দেওয়া হয়েছে এবং নিম্ন আদালতের রায়টা বাতিল করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকে যাদের বয়স বিশ বছর তারা অনেকেই জানে না একুশে আগস্ট গ্রেনেড হামলা আসলে কি ঘটেছিল এবং কোথায় ঘটেছিল, এটার প্রেক্ষাপটটা কি ছিল। তারপরে আমরা রায়ের বিষয়টা আলোচনা করব। দুই হাজার চার সালে বঙ্গবন্ধু এভিনিউতে বাংলাদেশ আওয়ামী লীগ একটি জনসভার আয়োজন করে। সেটা ছিল সন্ত্রাস বিরোধী একটা জনসভা এবং সেই জনসভায় প্রধান অতিথি ছিলেন জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনা যখন বক্তব্য শেষ করেন, ঠিক সেই মুহূর্তে সেখানে গ্রেনেড হামলা করা হয় এবং মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান, যিনি প্রয়াত জিল্লুর রহমান সাহেবের স্ত্রী ছিলেন, তিনি সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী নিহত হয় এবং শয়ে শয়ে আওয়ামী লীগের নেতাকর্মী আহত হয়, পঙ্গুত্ব বরণ করে, তাদের বিভিন্ন অঙ্গহানি ঘটে এবং অনেক আওয়ামী লীগ নেতা শরীরে এখনো গ্রেনেডের স্প্লিন্টার বহন করে চলেছেন এবং আমাদের প্রয়াত মেয়র হানিফ সাহেব সেই স্প্লিন্টার শরীরে নিয়েই মৃত্যুবরণ করেন। এবং এখানে আরেকটি বিষয় উল্লেখ করা প্রয়োজন যে এই ঘটনা যখন ঘটে তখন বিএনপি সরকার ক্ষমতায়। সেই ঘটনা যখন ঘটে এবং যখন এ নিয়ে মামলা করা হয় তখন জজমিয়া নাটক সহ অনেক কিছু আপনারা দেখেছেন। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার এবং আওয়ামী লীগ সরকারের সময় এই মামলাটার তদন্ত হয় এবং তদন্তে বিএনপির কেন্দ্রীয় নেতা সহ অনেক জঙ্গিদেরকে এই মামলায় সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায় এবং সে অনুযায়ী চার্জশিট দেওয়া হয়। মামলাটির একাধিকবার তদন্ত হয়েছে, এই কথাটাও স্বীকৃত। মামলার একজন আসামি একাধিকবার স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন, সেটাও স্বীকৃত। এই ঘটনাটা ঘটেছিল দুই হাজার চার সালে। বিচারিক আদালত এই ঘটনায় বেশ কয়েকজন আসামির মৃত্যুদণ্ড, কারো কারো যাবজ্জীবন কারাদণ্ড এবং কারো কারো বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়ে এই মামলাটার রায় প্রদান করে দুই হাজার আঠারো সালে। এরপর মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য এই মামলাটা হাইকোর্ট ডিভিশনে আসলে দীর্ঘদিন এই মামলাটা শুনানির জন্য অপেক্ষমান তালিকায় ছিল। তারপর যখন পাঁচই আগস্ট সরকারের পট পরিবর্তন ঘটল, তখন আপনারা দেখলাম যে এই মামলাটা খুব দ্রুত শুনানি করার জন্য একটা বেঞ্চকে দায়িত্ব দেওয়া হলো। এই মামলার বিচারের সাথে কারা কারা জড়িত হাইকোর্টে আমরা একটু দেখি। এই মামলাটার বিচার করেছেন হাইকোর্টের বিচারপতি জনাব এ কে এম আসাদুজ্জামান বাবু এবং তার সাথে একজন জুনিয়র জাজ ছিলেন। সেই জুনিয়র জাজ এই মাত্র কয়েকদিন আগে নিয়োগ পেয়েছেন এবং সেটা এই সরকারের আমলে। আমরা আমাদের আরেকটা ভিডিওতে দেখিয়েছি যে এই সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত প্রত্যেকটি বিচারপতি কিভাবে দলীয় আইনজীবী এবং জজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তারা কতটা দল করে। এই বেঞ্চের যিনি সিনিয়র বিচারপতি এ কে এম আসাদুজ্জামান বাবু, যারা হাইকোর্ট ডিভিশনে প্র্যাকটিস করে, ওকালতি করে, যারা জজ আছেন বা হাইকোর্টে যারা ক্লার্ক আছে, মোহরি আছে, তারা সবাই জানে এ কে এম আসাদুজ্জামান বাবু এখন হাইকোর্ট ডিভিশনের সিনিয়র বিচারপতিদের মধ্যে একজন বিচারপতি। তার ব্যাকগ্রাউন্ড সবাই জানে, তিনি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিলেন এবং তিনি শিবিরের রাজনীতি করতেন। পরবর্তী জীবনে তিনি জামাতের আদর্শিক একজন বিচারপতি। তার আদালতে কিভাবে বিচার কার্য পরিচালনা হয়, তিনি কেমন চরিত্রের মানুষ, কতটা দুর্নীতিবাজ, কি পরিমাণ ঘুষ তিনি গ্রহণ করেন, একটু হাইকোর্টের বারান্দায় কান পাতলেই সবাই জানতে পারবেন। এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা এটা জানে, এটা ওপেন সিক্রেট। সুপ্রিম কোর্টের সকল বেঞ্চের মধ্যে এই একটা মাত্র বেঞ্চ যেখানে গেলে আপনি পয়সার বিনিময়ে জাজমেন্ট নিতে পারবেন। তার ছেলে আছে একজন লয়ার, সে বিচারপতি সাহেবের খাস কামরায় বসে থাকে আর বিচারপতি সাহেব এজলাসে বিচার করেন। যার মামলার রায় দরকার তিনি বিচারপতি সাহেবের খাস কামরায় ঢুকে তার ছেলের সাথে যোগাযোগ করলেই তার পক্ষে রায় চলে আসবে। এরকম একটা অভিজ্ঞতা আমার আছে। আমার কাছে একজন ক্লায়েন্ট আসলেন তার একটা সিভিল মামলা নিয়ে। এই মামলাটা অন্য একজন আইনজীবী করে, আমার কাছে আসলেন। আমি মামলাটা পড়ে দেখলাম যে এই মামলার কোনো মেরিট নেই, সেই মামলাটা জিততে পারবে না। তখন সেই ক্লায়েন্ট আমাকে বললেন যে এই মামলাটা পুরাতন ভবনের পনেরো নম্বর কোর্টের ফিক্স করা আছে, আপনি শুধু গিয়ে দাঁড়াবেন। আমি স্বাভাবিকভাবেই বললাম যে আমি শুধু দাঁড়াবো, এটা আবার কেমন ঘটনা, আমি তো প্রস্তুতি না নিয়ে গেলে মামলাতে আমি শুনানি করতে পারবো না। বললো যে আপনি আপনার মতো করে প্রস্তুতি নেন, মামলা ইনশাল্লাহ আমাদের পক্ষে রায় আসবে। কিন্তু আমি মামলা পড়ে দেখলাম যে এই মামলায় আমি কেন, সুপ্রিম কোর্টের যত বড় আইনজীবী হোক বা বাংলাদেশের যত বড় আইনজীবী হোক, এই মামলায় গিয়ে দাঁড়ালে এই মামলায় রায় পক্ষে আসবে না। এটা একটা সিভিল মামলা ছিল, জমি জমা সংক্রান্ত মামলা। যাই হোক, তারা আমাকে অনেক জোরাজুরি করে রাজি করালো, আমাকে কিছু ফিসও দিল। আমি গিয়ে মামলাটা শুনানির জন্য প্রস্তুতি নিয়ে কোর্টে গেলাম। তো আমার মামলাটা যখন শুনানির জন্য সিরিয়ালে ডাক পড়লো, আমি দাঁড়িয়েছি মামলা শুনানি করব। সাধারণত রিভিশন মোকদ্দমা শুনানির ক্ষেত্রে প্রথমে বিচারিক আদালত এবং আপিল আদালতের রায় উপস্থাপন করতে হয়, তারপরে সাক্ষী প্রমাণ কি আছে না আছে এবং তারপরে আর্গুমেন্ট উপস্থাপন করতে হয়। তো আমি মামলা শুনানির জন্য দাঁড়িয়েছি মাত্র, তখনই বিচারপতি সাহেব বলছেন, আচ্ছা আচ্ছা, এই মামলাটা আমি দেখেছি, এই মামলা আপনার তো এই গ্রাউন্ডসে আপনি মামলা দাবি করেন, তো ঠিক আছে, আপনাকে কিছু বলতে হবে না, আপনি বসেন, আমি মামলা শুনেছি, দেখি অপর পক্ষের উকিল আসেন কিনা। এই মামলাটা যখন এই কোর্টে শুনানির জন্য ফিক্স হয়েছে, তখন আমার যে বিপক্ষের উকিল উনি বুঝে গেছেন যে এই মামলাটায় রায় কেনা হয়ে গেছে, এটা লেনদেনের মামলা, এখানে গিয়ে আর শুনানি করে লাভ নাই, এবং সেই কারণে আর অপর পক্ষের আইনজীবী কোনোদিনই আদালতে আসেন নাই। তো পরের দিনও একই ঘটনা, মামলা লিস্টে আসছে, তিন চারটা মামলা সিরিয়ালের পরেই আমার মামলা। তখন প্রায় একটা বাজে দুপুর। সাধারণত আসাদুজ্জামান সাহেব দুপুর একটার এক মিনিট পরেও এজলাসে বসেন না। এই মামলাটার ক্ষেত্রে ব্যতিক্রম, তিনি বললেন ঠিক আছে আপনি বসেন, আপনার মামলা আমরা জাজমেন্ট দেব। সেদিন ওনার চারটা জাজমেন্ট, উনি একটা জাজমেন্ট দুইটা জাজমেন্ট দিয়ে মুসরা মুসরি শুরু করেন, অথচ আমার এই মামলার জাজমেন্ট দেওয়ার জন্য তিনি উপরে তিনটা মামলার জাজমেন্টই দিলেন এবং আমার মামলাটা তিনি বললেন যে ঠিক আছে, এই মামলাটা আমি দেখেছি, এই মামলাটা আমরা রুলটা অ্যাবসলিউট করে দিলাম, অর্থাৎ আমার পক্ষে রায় দিল এবং তিনি ছোট্ট একটা শর্ট জাজমেন্ট দিলেন। আমি কি জাজমেন্ট দিলেন আমি নিজে বুঝলাম না, শুধু বুঝলাম আমার রুল অ্যাবসলিউট হয়ে গেছে। দুই কোর্টে হারা মামলা, আমরা রিভিশন দায়ের করেছি। তা আমি তখনই নিশ্চিত হয়ে গেলাম যে এই মামলাটা বিহাইন্ড the scene কি ঘটেছে, এটা আমার জীবনের এরকম শুনানি, এরকম রায় আমি কোনোদিন দেখি নাই। এরকম অহরহ ঘটনা, এইরকম অহরহ মামলা রায় কেনা বেচা এই আদালতে হয়। এই হলো আমি দিলাম এই কোর্টের বিচারপতি সাহেবের পরিচয়। এবার আসেন এই কোর্টের মামলা আসামি পক্ষে কে কে পরিচালনা করেছে। এই কোর্টে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার শুনানি করেছেন জনাব এস এম শাহজাহান। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে, অত্যন্ত বিনয়ের সাথে বলছি যে এস এম শাহজাহান স্যার অত্যন্ত গুণী একজন আইনজীবী, মেধাবী একজন আইনজীবী এবং ক্রিমিনাল আইনজীবী হিসাবে তার বেশ দক্ষতা নাম রয়েছে। কিন্তু আমার এই সিনিয়র স্যার জনাব এস এম শাহজাহান সাহেব, তিনি একজন জামাতপন্থী, বিএনপিপন্থী আইনজীবী। এরপরে তার সাথে যিনি ছিলেন বা অন্যান্য আসামি পক্ষে মামলা পরিচালনা করেছেন, তার নাম হলো শিশির মনির। আপনারা শিশির মনিরকে সবাই চিনেন মোটামুটি বাংলাদেশের, আর আইন অঙ্গনের সবাই তো চিনেই যে এই ছেলেটা শিবিরের রাজনীতি করে এবং শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদেও তিনি ছিলেন। পরবর্তী তিনি ব্যারিস্টারি করতে ইংল্যান্ডে যান এবং সেখান থেকে ঘুরে এসে তিনি প্রয়াত জনাব অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেনের সাথে কাজ শুরু করেন, যিনি বিএনপির কেন্দ্রীয় নেতা ছিলেন। এই শিশির মনির সাহেব ব্যারিস্টার রাজ্জাক সাহেবের সাথেও কাজ করেছেন এবং তিনি এখন বাংলাদেশ জামাত ইসলামের একজন প্রতিষ্ঠিত নেতা। এই হলো আসামি পক্ষের আইনজীবী। আরো অন্যান্য আইনজীবী ছিল, তারা সবাই মোটামুটি বিএনপি পন্থী। এবার এই মামলার রাষ্ট্রপক্ষে অর্থাৎ প্রসিকিউশন পক্ষে যারা মামলা পরিচালনা করেছেন তাদেরকে ডিএজি এজি বলা হয়। এবং আপনারা জানেন যে পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পরে বর্তমান সরকার যে সমস্ত ডিএজি এজি নিয়োগ দিয়েছে তারা সবাই বিএনপি এবং জামাতের বা শিবিরের। তাহলে ঘটনাটা দাঁড়ালো, এই মামলাটার বিচার করলো জামাতপন্থী বিচারপতি, এই মামলার আসামি পক্ষে মামলা পরিচালনা করলো জামাত এবং বিএনপি পন্থী আইনজীবী, এবং মামলাটার রাষ্ট্রপক্ষে পরিচালনা করলো বিএনপি এবং জামাতপন্থী আইনজীবী। তাহলে এই মামলার রেজাল্টটা কি হবে সেটা আপনারা আগেও আঁচ করতে পেরেছেন, মামলার রেজাল্টের পরে যেটার আপনারা প্রমাণ পেয়েছেন। আমার প্রশ্নটা সেখানে না, আমার প্রশ্নটা হলো একুশে আগস্টে কি কোনো ঘটনা ঘটে নাই? কোনো মানুষ হতাহত হয় নাই? বঙ্গবন্ধু অ্যাভিনিউ কি এটা একটা নাটক ছিল যেটাতে শেখ হাসিনা নিজেও আক্রান্ত হয়েছিলেন, যেটাতে শেখ হাসিনার শয়ে শয়ে নেতাকর্মী মারা গেছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে? ঘটনা তো দিবালোকের মতো সত্য, ঘটনা তো দিবালোকের মতো সত্য। তাহলে আইনগত মারপ্যাচে, আইনগত প্রশ্ন তুলে এই মামলাটা সকল আসামিকে খালাস দেওয়া হয়েছে। অর্থাৎ এত বড় হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা আর এই ঘটনা কোনোদিন শাস্তি পাবে না। তাদেরকে কি করা হলো? তাদেরকে উৎসাহিত করা হলো, ভবিষ্যতে তারা আবার এই একই ঘটনা ঘটাবে।